গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা এবং টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। কোন টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে? যে দুটো টিম অংশগ্রহণ করেছিল শামীম নার্সিংহোম চন্দনেশ্বর ভার্সেস বোদরা বন্ধু একাদশ। এদিকে দেখতে পাচ্ছেন শামীম নার্সিংহোম, আলমগীর, মাসুদ্দা, আসিফ, আলমগীর এবং নাজমুল। এবং এদিকে নাজমুল বাহিনী ফুল টিম খেলছে। নাম বলবো শরীফুল, রিয়াজুল, ছোট্টু, নাজমুল, সাইদুল এবং কারিবুল এবং হাইবুল্লাহ গোলকিপার।
আচ্ছা দর্শক মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, বারবার করে বলছি, কোনো দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না। প্লেয়ার ছাড়া কর্মকর্তা একজন থাকবে, কর্মকর্তা একজন থাকবে, বাদ বাকি সব মাঠটাকে ফাঁকা করে দেন, দ্রুত ফাঁকা করে দেন,
সবাইকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করার জন্য। চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, টাইব্রেকার শুট আউট।
দ্রুত ফাঁকা করে দেন। আর পোস্টে ঘটবে, দেখা যাক কোন দল উত্তীর্ণ হয়।
শামীম নার্সিংহোম চন্দনেশ্বর প্রথম শট নেবে আলমগীর এবং বোদরা বন্ধু একাদশ গোলকিপার হাইবুল্লাহ। সবাইকে অনুরোধ করবো লাইভটা শেয়ার করার জন্য।
চন্দনেশ্বর মিনি ফুটবল, বাগদি মিনি ফুটবল, একটু লাইট টেলিকাস্ট করো।
গোল।
চন্দনেশ্বর মিনি ফুটবল, Bagdi mini football.
এই তো এখানে বসে হবে না, এখানে এখানে দেখা যায় না, এখানে দেখা যায় না।
Mike man কৌসার ভাই, দ্রুত মঞ্চের সামনে চলে এসো, একটু প্রবলেম হয়েছে।
বন্ধু একাদশ প্রথম শট ছোট্টু এবং চন্দনেশ্বর শামীম নার্সিংহোম প্রথম গোল করে দিয়েছিল। ইস, তুমি কোনে যাও, কোনে বসো, হ্যাঁ বসো। বোদরা বন্ধু একাদশ প্রথম শট ছোট্টু, ওদিকে নাজমুল সেভ। চন্দনেশ্বর শামীম নার্সিংহোম নাজমুল ভালো দুরান্ত সেভ করলো একটা। নার্সিংহোম চন্দনেশ্বর দ্বিতীয় শট, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আসিফ। আসিফ দা দ্বিতীয় শট নেবে, ওদিকে হাইবুল্লাহ। কিন্তু চন্দনেশ্বর শামীম নার্সিংহোম কিন্তু একখানা গোলে কি আগেই আছে, কিন্তু অ্যাডভান্স আছে একটা, গোল করতে হবে আসিফ দাকে। আসিফ দা গোল, ভালো গোল করলো, ভালো ফিনিশ করলো, আফান নেটে ফিনিশ করে দিল আসিফ দা। এবং বোদরা বন্ধু একাদশ দ্বিতীয় শট, শটে আসছে নাজমুল।
বন্ধু একাদশ দ্বিতীয় শট নাজমুল। এ কমেন্ট সবাইকে অনুরোধ করে লাইভটা শেয়ার করার জন্য। ওদিকে দুই নাজমুলের খেলা, একদিকে নাজমুল গোলকিপার শামীম নার্সিংহোম এবং বন্ধু একাদশের নাজমুল শটে নিচ্ছে নাজমুল, সেভ,
এক্ষেত্রে নাজমুলের শট সেভ, সুন্দর একটা সেভ দিল
ভালো সেভ করলো এবং জয়লাভ করলো চন্দনেশ্বর শামীম নার্সিংহোম, জয়লাভ করে গেল।
এই খেলায় উত্তীর্ণ হয়েছেন শামীম নার্সিং হোম, উত্তীর্ণ হয়েছেন Shamim nursing home.
কোয়ার্টার ফাইনালে ছাড়পত্র পেল চন্দনেশ্বর শামীম nursing home. Bad luck Nazmul বাহিনীর টিম ব্যাড লাক হয়ে গেল আজকে। টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি ঘটলো, চন্দনেশ্বর শামীম নার্সিংহোম জয়লাভ করলো,
Man of the match selected Shamim nursing home goalkeeper Nazmul G K Nazmul man of the match selected.
ভালো সেভ করলো।
Please.